বাংলাদেশের প্রথম রাজধানী কোথা ছিল? ঢাকা, চট্টগ্রাম, মুজিবনগর। সঠিক উত্তর মুজিবনগর। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? ভ্যাটিকান সিটি, মোনাকো, মালদ্বীপ। সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। মঙ্গল গ্রহকে কি বলা হয়? লাল গ্রহ, নীল গ্রহ, সবুজ গ্রহ। সঠিক উত্তর লাল গ্রহ। কাগজ আবিষ্কৃত হয় কোন দেশে? ভারত, চীন, গ্রিস। সঠিক উত্তর চীন। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? ইন্দিরা গান্ধী, প্রতিভা পাটিল, সরোজিনী নাইডু। সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে রচনা করেন? কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, লালন ফকির। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষার ব্যাকরণ রচয়িতা কে ছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পণ্ডিত রঘুনাথ, মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মানব শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? লিভার, ত্বক, হৃৎপিণ্ড। সঠিক উত্তর ত্বক। দোহা কোন দেশের রাজধানী? বাহরাইন, কাতার, কুয়েত। সঠিক উত্তর কাতার। চোখের বালি উপন্যাসের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কি নিয়ে কাজ করে? পরিবেশ, দুর্নীতি, মানবাধিকার। সঠিক উত্তর দুর্নীতি। নেপালের রাজধানী কি? কাঠমান্ডু, থিম্পু, কলম্বো। সঠিক উত্তর কাঠমান্ডু। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? যমুনা, পদ্মা, মেঘনা। সঠিক উত্তর পদ্মা। টেলিভিশনের আবিষ্কারক কে? Marconi, John Logie Baird, Thomas Edison. সঠিক উত্তর জন লোগি বেয়ার্ড। পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র কোনটি? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। পল্লিকবি নামে কে পরিচিত? জসিমউদ্দিন, আলাওল, ফররুখ আহমেদ।
সঠিক উত্তর জসিমউদ্দিন। দ্রৌপদীর শাড়ি নাটকটির রচয়িতা কে? ধ্রুব গুহ, সেলিনা হোসেন, সেলিম আল দীন। সঠিক উত্তর সেলিম আল দীন। বিশ্বকোষ এর ইংরেজি প্রতিশব্দ কি? World Atlas, encyclopedia, dictionary. সঠিক উত্তর এনসাইক্লোপিডিয়া। বিশ্বের সর্বাধিক জনবহুল শহর কোনটি? Tokyo, Shanghai, Mumbai. সঠিক উত্তর টোকিও। অরণ্যের দিনরাত্রি উপন্যাসটির লেখক কে? মানিক বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, স্যার সত্যানন্দ। সঠিক উত্তর সুনীল গঙ্গোপাধ্যায়। বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল ইংরেজিতে কি? Jackfruit, mango, banana. সঠিক উত্তর জ্যাকফ্রুট। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? পৃথিবী, বৃহস্পতি, শুক্র। সঠিক উত্তর বৃহস্পতি। তাপমাত্রা মাপার একক কোনটি? Centigrade, Newton, Pascal. সঠিক উত্তর সেন্টিগ্রেড। পৃথিবীর সবচেয়ে লম্বা রেলপথ কোনটি? Trans-Siberian, Europe Asia line, Silk Railway. সঠিক উত্তর ট্রান্সসাইবেরিয়ান। কোনটি বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনায় নেই? গণতন্ত্র, সমাজতন্ত্র, সামন্ততন্ত্র। সঠিক উত্তর সামন্ততন্ত্র।